এই গরমে রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই যেভাবে কাঁচা আমে টক জাল মিষ্টি আমসত্ত্ব হাজব্যান্ড আর মেয়েকে বানিয়ে খাওয়ালাম, তো সেই রেসিপিটাই শেয়ার করবো আজকের ব্লগে। আশা করি সম্পূর্ণ ব্লগটি দেখবেন। I hope সম্পূর্ণ ব্লগটি দেখলে আপনাদের ভালো লাগবে। এভরিওয়ান আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে আপনাদের দয়ায় অনেক বেশি ভালো আছি। বাড়ি চলে যাব, এর জন্য ভাবলাম ফ্রিজে আম আছে, যেহেতু আমি চলে গেলাম আমগুলো নষ্ট হয়ে যাবে, তাই ভাবলাম যে একটু আমসত্ত্ব বানিয়ে দিই। যেহেতু মেয়েও আমসত্ত্ব অনেক বেশি পছন্দ করে, তো আর থাকলে হাজবেন্ডও খাবে। তো যাই হোক, এর জন্য এই যে ঝটপট আমি আমগুলাকে ফ্রিজ থেকে বের করে নিলাম। এটা কিন্তু রাত মেবি 2টা কি 2:30 এরকম হবে। তো যাই হোক, এই তো আমি আমগুলোকে ভালোভাবে ছুলে নিলাম, যেহেতু বাচ্চা দুটোটাই ঘুমিয়ে গেছে। তো এই যে আমগুলোকে ভালোভাবে ছিলে, তো এই যে ভালোভাবে ধুয়ে কেটে এই যে একটু সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম, একটু লবণ দিয়ে সিদ্ধটা বসিয়ে দিয়েছিলাম। তো যাই হোক, এই তো এখন ওই সিদ্ধ হয়ে গেছে। এখন একটা ছাঁকনিতে ঢেলে নিলাম। তো ছাঁকনিতে ঢালার পর এটাকে আমি ভালোভাবে একটা চামচের সাহায্যে করে নিচ্ছি, চামচের সাহায্যে ভালোভাবে ডলে ডলে ছেঁকে নিচ্ছি ছাকার মতো করে, কারণ আমের ভিতর কিন্তু অনেকই থাকে, আঁশ থাকে, তাহলে আমসত্ত্বটা খেতে ভালো লাগবে না। তো যাই হোক, এই যে ছেঁকার পর আমি এই যে একটা কড়াইয়ের আমসত্ত্বগুলো দিয়ে দিলাম, দিয়ে এর ভিতরে পরিমাণ মতো চিনি দিলাম। আমি 3 কাপের মতো চিনি দিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো দিবেন, কেমন মিষ্টি খাবেন, তো যাই হোক ওই অনুযায়ী দিবেন। তো আমি একটু টক জাল বানাবো, এর জন্য একটু মিষ্টিটা কমই দিয়েছি। তো যাই হোক, এই তো এখন আমি এর ভিতরে একটু মানে মরিচের গুঁড়া দিলাম আর জিরার গুঁড়া দিয়ে দিলাম। তো দিয়ে এটাকে ভালোভাবে নেড়ে দিচ্ছি। আর দিয়েছিলাম 2টা এলাচ আর একটা দালচিনি। তো যাই হোক, এই তো এখন আমি একটু মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, এটা কিন্তু আমি প্রথম অবস্থাতেই দিচ্ছি। তো যাই হোক, আর একটু জিরার গুঁড়ো দিয়ে দিলাম। তো দেওয়ার পর এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে। হ্যাঁ, এই টাইমটাতে কিন্তু মানে আমগুলোকে ভালোভাবে একদম নেড়ে চেড়ে দিতে হবে, যাতে করে নিচে না লেগে যায়। নিচে লেগে গেলে কিন্তু ভালো লাগবে না খেতে। আর অবশ্যই সাবধানে নাড়তে হবে। দেখা যায় এই টাইমে অনেক ছিটে, এটা কিন্তু ছিটে ছিটে যায়, তো এটা শরীরে লাগলে শরীর পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো যাই হোক, এটা সাবধানে নাড়বেন। এই যে আমি একটা বড় ছেনি নিয়েছি, ওর ভিতরে একটু হাতে একটু ঘি নিয়ে এর ভিতরে আমি ভালোভাবে মেখে নিলাম। আপনারা চাইলে সরিষার তেলও নিতে পারেন। তো যাই হোক, এই তো আমার আমসত্ত্বটা হয়ে গেছে। তো যাই হোক, এই যে এখন আমি এর ভিতরে শ্রেণীর ভিতরে ঢেলে দিচ্ছি আমটাকে, ভালোভাবে আমটাকে ঢেলে, সরি বলে ফেলেছিলাম যে আমসত্ত্বটা হয়ে গেছে আর কি, আমসত্ত্ব আমটা রেডি হয়েছে। তো যাই হোক, এই তো দেখেন আমি আমগুলাকে ভালোভাবে ঢেলে, তো এটাকে আমি একটু মানে এই যে কয়টা বাজে দেখতে পারলেন। তো যাই হোক, এটাকে আমি এখন সারা রাত ফ্যানের মধ্যে রেখে দেবো, সারা রাত না আর কি, অর্ধেক রাত, অর্ধেকটা এতটা কম। তো যাই হোক, এই তো রাখার পর আমি সকালে যেই করছি, দেখেন ফাইনালি এটার লুকটা দেখেন। তো যাই হোক, এটা পারফেক্টলি এখনো হয়ে সারে নাই, তো আমার যেহেতু হাতে সময় নেই তার জন্য আমি আগে আগে কেটে ফেললাম। তো দেখেন একটুখানি সময়ের মধ্যে কত সুন্দর আমসত্ত্ব হয়ে গেছে। আর এটা যদি সারা রাত ফ্যানের বাতাসে থাকতো কিংবা রোদে দিতাম একদিনও, তাহলে একদম পারফেক্টলি হয়ে যেত। তো যাই হোক, আপনারা কিন্তু খুব সহজেই এইভাবে বানিয়ে নিতে পারেন। তো ভিডিওটা আমার কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। তো এই তো যেগুলো মানে শক্ত হয়েছে একটু, তো ওগুলো আমি মেয়ের জন্য উঠিয়ে নিলাম। তো দেখেন এগুলো কতটা পারফেক্টলি হয়েছে, এগুলো মেয়ে গাড়িতে বসে বসে খাবে, আর বাকিগুলো হাজবেন্ডের জন্য রেখে দিলাম। তো যাই হোক, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফিজ, টাটা।